আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব ২৪তম বিসিএস এর আন্তর্জাতিক বিষয় থেকে কয়েকটি প্রশ্ন এবং তার উত্তর। প্রথম প্রশ্নটি হচ্ছে, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে শক্তি প্রয়োগ নিষিদ্ধকারী প্যারিস প্যাক্ট স্বাক্ষরিত হয় ১৯২৮ সালের ২৭শে আগস্ট। এর উত্তর হচ্ছে ১৯২৮ সালের ২৭শে আগস্ট। যুদ্ধ ও সশস্ত্র সংঘর্ষ সংক্রান্ত আইন প্রণয়ন বিষয়ে ১৯৪৯ সালের জেনেভা কনভেনশন সমূহ অভিভূত হয় চারটি রেসকোর্সের কনভেনশন নামে। স্থায়ী সালিসি আদালত কোথায় অবস্থিত? এর উত্তর হচ্ছে দি হেগ। মানবাধিকার বাস্তবায়নের লক্ষ্যে কখন আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়? এর উত্তর হচ্ছে ১৯৬৬ সালে। ইসিএ অর্থাৎ ইসিএ এর সদর দপ্তর কোথায়? এর উত্তর হচ্ছে আদ্দিস আবাবা। ড্রেটন শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় ড্রেটন শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় ১৯৯৫ সালের ১৪ই ডিসেম্বর। কোন চুক্তির মাধ্যমে ইইসি প্রতিষ্ঠা লাভ করে? অর্থাৎ কোন চুক্তির মাধ্যমে ইইসি প্রতিষ্ঠা লাভ করে? এর উত্তর হচ্ছে রোম চুক্তি। এমআইজিএ কখন গঠিত হয়? এমআইজিএ গঠিত হয়, এর উত্তর হচ্ছে ১৯৮৮ খ্রিস্টাব্দে এমআইজিএ গঠিত হয়, অর্থাৎ মিগা গঠিত হয়। বিখ্যাত ল্যান্ডমার্ক টাওয়ার কোথায় অবস্থিত? এর উত্তর হচ্ছে টোকিওতে। হ্যারি পটার কি? হ্যারি পটার হচ্ছে সাম্প্রতিককালে সর্বাধিক বিক্রিত একটি শিশুতোষ বই হ্যারি পটার। বিশ্বের সবচাইতে প্রাচীন সভ্যতা কোথায় অবস্থিত? এর উত্তর হচ্ছে মেসোপটেমিয়ায় অবস্থিত। এর পরের প্রশ্নটি হচ্ছে, ওআইসি এর বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? ওআইসি এর বর্তমান তথা ১০তম মহাসচিব সৌদি আরবের আয়াদ বিন আমিন মাদানি, সৌদি আরবের নাগরিক। বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও পঞ্চম মিনিস্টেরিয়াল কনফারেন্স কখন, কোথায়, কখন অনুষ্ঠিত হয়? এর উত্তর হচ্ছে সেপ্টেম্বরে ২০০৩ সালে মেক্সিকোতে কানকুনে অনুষ্ঠিত হয়। নিকারাগুয়ার কন্ট্রা বিদ্রোহীরা কোন দেশের সমর্থনপুষ্ট ছিল? নিকারাগুয়ার কন্ট্রা বিদ্রোহীরা কোন দেশের সমর্থনপুষ্ট ছিল? এর উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। পরের প্রশ্নটি হচ্ছে, ইসরায়েল প্যালেস্টাইন রেড ম্যাপ কর্মসূচির উদ্দেশ্য কী ছিল? সহিংসতা বন্ধ করে ২০০৫ সালের মধ্যে স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। নিম্নের কোন দেশটি ডি আটভুক্ত দেশ নয়? ডি আটভুক্ত দেশ নয় হচ্ছে the Netherlands. Bretton Woods institute নিম্নের কোন সংস্থাকে বোঝায়?
AMF, আরেকটা হচ্ছে AMF এবং বিশ্ব ব্যাংক। প্রথম ক্লোন শিশু ইভ এর জন্ম তারিখ কি? প্রথম ক্লোন শিশু ইভের জন্ম তারিখ হচ্ছে ডিসেম্বর 26, 2002 সালে। লং ওয়াক টু ফ্রিডম এর কার আত্মজীবনী? এটি হচ্ছে।